রান্না করতে করতে এইভাবে একটা টিস্যু পেপার দিয়ে আমি কন্টেনারগুলো মুছে নিই। রান্না করলে রান্নাঘর নোংরা হবে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু নোংরাভাবে রেখে দিলে কন্টেনারগুলো দেখতে বাজে লাগে, স্পট পড়ে যায়, পরে উঠতে চায় না। তাই আমি সাথে সাথে এই কন্টেনারগুলোকে এইভাবে টিস্যু পেপার দিয়ে মুছে নিই। দেখতে কত ভালো লাগে, পরিষ্কার কিচেন দেখলে নিজের মনটাও কিন্তু বেশ ভালো হয়ে যায়।
গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। কিচেন থেকেই ব্লগ শুরু করে দিয়েছি। এখন দেখো চিকেন রান্না করছি। চিকেনটা নামিয়ে তারপর পালং শাক করব। আজকের মেনুতে ডাল, পালং শাক, চিকেন আর তার সাথে একটু কিছু ভাজা করে নেব। আর তুতান পড়তে গেছে সাড়ে সাতটার সময়, বুধবার দিন সকাল সাড়ে সাতটার সময় তুতানের পড়া থাকে। তুতান পড়তে গেছে। আজকে ওর ম্যাথস ক্লাস রয়েছে, আর আজকে জানো তো এক্সাম আছে ম্যাথসের, তার জন্য ও একটু তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে আজকে। যেহেতু আজকে এক্সাম রয়েছে, এক্সামের পর স্যার আবার ক্লাস করাবে, তো একটু তো সময় লাগে এক্সামের দিন, তার জন্য তাড়াতাড়ি করে তুতান আজকে পড়তে গেছে। আর দেখেছো ঠান্ডাটা কিন্তু সেইভাবে পড়ছে না এখনো, এতে শরীর খারাপ হয় প্রত্যেকটা মানুষেরই। আমি একটা জিনিস ফলো করে দেখেছি যে ঠান্ডা যখন পড়বে পড়বে সেই সময় আমরা অতটা সতর্ক হই না, আর এটাই কিন্তু খারাপ যে এই সময় যদি সতর্ক না হওয়া যায় তখনই ঠান্ডা লাগে, বুকে কফ জমে যায়, সর্দি কাশি হয়। কিন্তু ঠান্ডা শুরুতেই যদি আমরা প্রোটেকশন নিই তাহলে কিন্তু আমাদের সর্দি কাশি হয় না। সবই বুঝেও জানো তো মানুষজন আমরা এতটাই ভুল করি, কিছু বলার নেই, হয়তো এর নামই জীবন।
তুতান টিউশন ক্লাস থেকে পড়ে চলে এসেছে, আজকেও স্কুল নেই। তোকে আসার পর জিজ্ঞেস করলাম কি খাবে, আমাকে বলছে শুধু ফল দাও। তো তুতানকে এখন একটু ফল কেটে দিই। আর আমার কিন্তু রান্না হয়ে গেছে সব, জানো তো সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন তুতানকে এই ফলটা দিয়ে আমি স্নান করতে যাব। স্নান করে ঠাকুর দিয়ে দিলে তবে আমার কাজ কমপ্লিট হবে। আপেলটা না কেটে দেব না, জাস্ট দেখো এই দিক আর এই দিক এইভাবে কাটলাম, কেটে এবার ভেতরের যে সিডসের পার্টটা থাকে, শক্ত পার্টটা, সেটা আমি এইভাবে স্কুপ করে বার করে দিচ্ছি। তুতানকে যখনই আমি আপেল দিই এইভাবে দিই, আর ও এইভাবে আপেল খেতে খুব ভালোবাসে। এই যে স্কুপ করে একদম ভেতরটা দেখো এরকম হয়ে গেছে। এবার এটা তুতানকে গিয়ে দিয়ে আসি। শুয়ে শুয়ে তুতান এখন ম্যাচ দেখছে। তুতান
ওই যে ম্যাচ হচ্ছে, তুতান ম্যাচ দেখছে, দেখো সোফায় শুয়ে রয়েছে, চোখ ঢাকা দিয়ে, হাতে বল, চোখ ঢাকা দিয়ে শুয়ে দেখো ম্যাচ দেখছে তুতান। এই নাও, ওঠো, পড়ে যাবে, সব পড়ে যাবে। দুপুর এখন তিনটে বাজে, আমার আর তুতানের দুজনের লাঞ্চ হয়ে গেছে। আর তুতান বাড়িতে থাকলে যা দুষ্টুমি করে কি বলবো আর, সমানে দুষ্টুমি শুরু করেছে। তো ওকে আমি বললাম এখন কমলা দিই, তুমি কমলা খেয়ে একটু চুপচাপ ঘুমো। কিছুতেই ঘুমোবে না, জানো তো, যেহেতু দুপুরবেলা স্কুল থাকে, অন্যদিন স্কুলে থাকে, ঘুমোনোর অভ্যেস নেই, তার জন্য ঘুমও আসছে না ওর। মানে বাচ্চাদের সত্যি স্কুল না থাকলে এত দুষ্টুমি করে, কি বলবো বলো। এখন আমি কিচেনে চলে এসেছি ওর জন্য কমলা লেবুর খোসা ছাড়াচ্ছি। ওকে বললাম যে এমনি কমলা লেবুটা তুমি খোসা ছাড়িয়ে খাও, বলছে না তুমি আমাকে খোসা ছাড়িয়ে দাও, তা না হলে আমি খাবো না। ভাবো, এখন আমরা বাচ্চাদেরকে এইরকম করে ফল খাওয়াই। আর ছোটবেলায় আমার মনে আছে খাওয়া দাওয়ার পর মা আমাকে আর ভাইকে কমলা লেবু হাতে ধরিয়ে দিত, আমরা রোদে বসে দু ভাই বোন কমলা লেবু ছাড়িয়ে ছাড়িয়ে খেতাম। আর এখন দেখো বাচ্চাদের একটা কমলা লেবু পর্যন্ত ছাড়িয়ে খেতে চায় না, কি অবস্থা। তো যাই হোক, তুতানের এই যে কমলা লেবুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার ওকে দিয়ে আসি, না হলে তো আবার খাবে না, ওকে গিয়ে দিয়ে আসি এখন। তোমার কমলা লেবু নাও, ধরো ধরো, নাও ধরো, খাও। গুড ইভিনিং বন্ধুরা, এক কাপ চা সন্ধেবেলা, আর তার সাথে দুটো ডাইজেস্টিভ বিস্কিট। এই যে দুটো ডাইজেস্টিভ বিস্কিট, একটা আবার ভেঙেও গেল। বিস্কিটগুলো না ভীষণ নরম হয় গো, এই ডাইজেস্টিভ বিস্কিটগুলো এতটাই নরম হয় যে ভেঙে যায়। তো এটাই হচ্ছে আমার সন্ধেবেলার টিফিন। আর আমার পাশে বসে তুতান টিফিন করছে এখন সন্ধেবেলা। তোমাদের একটা জিনিস দেখাই আজকে, জানো তো কিচেনের জন্য খুব খুব ইম্পর্টেন্ট একটা জিনিস কিনেছি, আর সেটা কি বলতো? এই যে এটা কি বলতে পারবে? এটা হচ্ছে এর মধ্যে স্ক্রু ড্রাইভার রয়েছে, তাও অনেকগুলো। আজকে এটা আমি ইনস্টামার্ট থেকে নিয়েছি। দেখো এটা খুব সুন্দর সিস্টেম, হারিয়ে যাবার চান্সেস খুব কম। দেখো এই রকম একটা কন্টেইনারে করে এসেছে। আগে স্ক্রুড্রাইভারগুলো সবুজ কালারের ছিল আর ওই একটাই স্ক্রুড্রাইভার ছিল, এখন কিন্তু এগুলোকে খুলে খুলে মানে চেঞ্জ করে করে অন্য স্ক্রুড্রাইভার তুমি আবার লাগাতে পারবে। তো এটা হচ্ছে সেই রকমই একটা সেট। এই যে খুলে দেখাই তোমাদের, এই দেখো এটা এরকম, আর এর সাথে এতগুলো রয়েছে, দেখো এতগুলো রয়েছে। তোমার যেটা দরকার সেটা তুমি এখানটায় ইনসার্ট করবে, এই যে ইনসার্ট করে তারপর তুমি ইউজ করবে। আর এটা আমি নিয়েছি প্রেশার কুকার, তারপর ননস্টিক ফ্রাই প্যানগুলো, হ্যান্ডেলগুলো জানো তো ভীষণ খুলে যায়। একটা স্ক্রু ড্রাইভার কিন্তু কিচেনে খুব দরকার। আমার তো মনে হলো এটা সব থেকে কিচেনে প্রয়োজনীয় জিনিস, তো এটা কেনা হয়েছে, আমার বেশ ভালো লাগলো। তো যাই হোক, এখন চাটা ফিনিশ করে নিই। জানি একা একা চা খেতে কারোরই ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, আমাকে প্রত্যেকটা দিনই একা চা খেতে হয়, কারণ সন্ধেবেলা পার্থকে শনি রবি ছাড়া পাই না। যে দুজনে মিলে বসে চা খাবো সেটা সৌভাগ্য হয় শুধুমাত্র শনি রবিবার। তো এছাড়া তো অন্যদিন পার্থর অফিস থাকে, তার জন্য সেই সৌভাগ্য আমার হয় না। এখন চা এনজয় করে নিই একা একা। তুতানের শরীর খুব একটা ভালো লাগছে না, গা ম্যাচ ম্যাচ করছে, তাই ও বললো মাম্মা আমাকে একটা রোল বানিয়ে দাও। তো ওকে আলু টিক্কি আর ডিম দিয়ে এগ রোল বানিয়ে দিলাম। এটাই আজকে তুতানের ডিনার, আলু টিক্কির সাথে ডিম দিয়ে এগ, আলু টিক্কি রোল তুতানের ডিনার। ডিনার করা, ডিনারের পর বাসন মাজা সব আমার কমপ্লিট হয়ে গেল। আর তোমরা সবাই জানো এখন আমার দিদি নেই, আমাকেই সব কাজ করতে হচ্ছে। তার জন্য ডিনার করে আমি একবারে বাসন মেজে রাখি, কারণ কার জন্য বাসন ফেলে রাখবো বলো তো। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকেই বাসন মাজতে হবে, রাত্রেবেলা বাসন মেজে রাখবো, সকালবেলা দেখবো একটা পরিষ্কার ঝকঝকে কিচেন আমার জন্য ওয়েট করছে, সেটা দেখে আমার এত ভালো লাগে। তার জন্য সব বাসন মেজে নিলাম। আর কিচেন তো এখন ঝকঝক করছে, মনটাও বেশ ভালো লাগছে যে কালকে সকালবেলা একটা ফ্রেশ কিচেন আমার জন্য ওয়েট করবে, এটা ভেবেও মনটা ভালো লাগে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। তাহলে চলো, গুড নাইট।